So hello everyone, welcome back to our channel RakuBarnali'S world। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। গিয়েছিলাম মাসির বাড়ি বেড়াতে, মানে এখন তো শ্রাবণ মাস চলছিল। তো মাসির বাড়ি আজকে আমার, মানে আমি আর আমার দিদিমা গিয়েছিলাম পদ্মপুরাণ মানে মনসামঙ্গলের কীর্তন করতে। তো ওখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো মাসিদের ঠাকুরঘর আর কি, মানে খুব সুন্দর, আমার ঠাকুরঘরটা দেখতে খুব ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করলাম। আর আমি ওই আমার ননদ, দেওর আর দিদিমা, মানে আমি ননদ আর দিদিমার সাথে গিয়েছিলাম মাসির বাড়ি। আর ওই হলো আমার মানে মাসির ছেলে, মানে আমার দেওর মশাইয়ের দেওর আর কি। আর এখানে মেসো বসে আছেন, আমি ওদেরকে একটু ক্যামেরা করলাম। তারপর সবাই মিলে বসে গেলাম মনসামঙ্গলে কীর্তন করতে, মানে পদ্মপুরাণ পড়তে বসে গেলাম। তারপর এখানে ভালোই মজা হলো, আড্ডা আড্ডা, মানে ভালো গল্প। তারপর খুব, আর ওনারাও গান করছিল, আমি ওদেরকে ভিডিও করলাম। তারপর চলে আসলাম প্রসাদ খেতে। তো সবাই মিলে একসাথে প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে আসলাম। আর তারপর পরদিন সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো আমাদের গাছে চাল কুমড়ো বাবা পেড়েছেন, অনেক বড় একটা চাল কুমড়ো ধরেছে। আর দেখো আমার টুনাটুনি, অনেক দিন হয়েছে তোমাদেরকে টুনাটুনিদের সাথে মানে পরিচয় করানো হয়নি। তো আজ টুনাটুনিদেরকে একটু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর আমার ক্যামেরা অন করতেই মানে আমি যে ওদেরকে ভিডিও করা শুরু করলাম, ওদের তো লাফালাফি একদম শুরু। আর দেখো গাইস, মানে আমাদের এইদিকেও বাঁদর আছে। মানে তোমরা কারা কারা বাঁদর প্রায় দেখে থাকো, তো আমাদের এদিকে আজকে মানে দু তিনটে বাঁদর এসেছিলো, তো আমি ভিডিও করলাম। আর ওইখানে আমার দাদা শ্বশুরের মাংস রান্নার জন্য আমাকে সবজি কেটে দিচ্ছিলো। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।